ইসলাম কোনো ধর্মের নাম না। I would like to make a violent protest. ধর্ম ধয়ের সঙ্গে দৃঢ় প্রত্যয় যোগে ধারণ করা থেকে, কোন কোন ধর্মগ্রন্থ থেকে, কোন আমল থেকে এটা এসছে, এটা আজকে না। আল্লাহ যদি সংসদে যাওয়ার তৌফিক দেয়, সেদিন অনেক কথাই বলা হবে। আমি ওদিকে যাব না।
ইসলাম কোনো ধর্মের নাম না। যদি সংসদে যাওয়ার সুযোগ হয়, তাহলে সংসদে যেয়ে বাকি সব কথা বলবো। এখন বেশি কথা বললে কি হবে? তাহলে আপনারা ভাবুন, ভোট দেবেন, যাকে পান তাকে দেবেন। এই ধর্মের নামে ব্যবসা করতেছে কিরকম করে? ইসলাম কি আমার নবীজি নিয়ে আসেননি? ইসলাম কি আদম আলাইহিস সালাম নিয়ে আসেনি? ইসলাম কি শুরু থেকে শেষ? সর্বপ্রথম ধর্ম কি? ইসলাম। সর্বপ্রথম ধর্ম কি? ইসলাম। আর ইসলাম বলে না। সাবধান, সবাই সাবধান।